জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, ছাত্রজীবন থেকে শুরু করে কর্মজীবনের প্রায় প্রতিটি স্তরে motivation শব্দটি আমরা অনেক শুনেছি। বিশেষ করে কর্মজীবনে এর গবেষণা প্রচুর এবং যে কোনো সাফল্যের পেছনে কারণ হিসেবে মোটিভেটেড এমপ্লয়ি খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রায় প্রতিটি কর্মক্ষেত্রেই motivational কর্মশালার আয়োজন করা হয়, কেনা হয় কত শত বই। এ কারণেই দেশে নামে বেনামে প্রচুর motivational স্পিকারের জন্ম হয়েছে। অথচ মানবচরিত্র বিশ্লেষণ করলে দেখা যায় শেষ পর্যন্ত নিজের motivation নিজের কাছেই। ব্যক্তিগত জীবনে আপনি যাতে অনুপ্রাণিত হন তাই আপনার কর্মজীবনকে প্রভাবিত করে। motivational কর্মশালার মাধ্যমে আপনি হয়তো অনেক কিছু শিখতে পারবেন এবং শুধুমাত্র কিছু সময়ের জন্য তা আপনাকে অনুপ্রাণিত করবে, মনে হবে আপনি এখনই অনেক কিছু করে ফেলবেন, কিন্তু দিন শেষে আপনি যা তাই। তাই নিজেই যদি নিজেকে অনুপ্রাণিত করতে না পারেন তাহলে motivational কর্মশালা বেটে ওষুধ বানিয়ে খাওয়ালেও কোনো লাভ হবে না। ধার করা পদবি যেমন কোনো পরিবারের পরিচিতিতে তেমন কাজে আসে না, তেমনি ধার করা motivation ও কারো ব্যক্তি উন্নয়নে তেমন কাজে আসে না। সহজভাবে সেলফ motivation বলতে বলা যায় অন্য কোনো ব্যক্তির প্রভাব বা অনুপ্রেরণা ছাড়া নিজের যে কাজটি করা দরকার বা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য নিজেই নিজেকে অনুপ্রাণিত করা, নিজেকে নিজেই উদ্যোগী করা। যে কাজটি করতে চান, যে লক্ষ্যে পৌঁছতে চান সেটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করা। ব্যক্তিজীবনে বা কর্মক্ষেত্রে নিজে উদ্যমী হওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন কোনো কাজে সফল হন দেখবেন নিজের ভিতরে ভালো একটা অনুভূতি তৈরি হবে, কোনো কাজ কঠিন মনে হবে না। আর ব্যর্থ হলে যদি বলেন আমি পারব না, আমাকে দিয়ে হবে না, তাহলে বুঝতে হবে আপনি সেলফ মোটিভেটেড নন, অর্থাৎ আপনার নিজের উপর আপনার নিয়ন্ত্রণ নাই। এই মনস্তাত্ত্বিক ব্যাপারটা আমাদের কাজে অনেক বড় প্রভাব রাখে। এইসব কারণে সেলফ মোটিভেটেড হওয়া জরুরি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, motivation নিজের ভেতরের আগুন, যদি অন্য কেউ তা জ্বালানোর চেষ্টা করে তবে তা খুব কমই জ্বলবে। তাই নিজের ভেতরের আগুন নিজেকেই জ্বালাতে হবে। সেলফ motivation আমাদের কাজের শক্তি যোগায়। কিছু কৌশল আছে যেগুলো অবলম্বন করলে সহজে নিজেকে অনুপ্রাণিত করা যায়। আসুন জেনে নিই সে কৌশলগুলো। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণা। নিজেকে গুরুত্ব দিন, জীবনের পথ সমান নয়, তাই অসমান পথ দেখে ভেঙে পড়লে চলবে না। যিনি আমাদের সৃষ্টি করেছেন সবকিছু সমতা রেখেই আমাদের ভাগ্য নির্ধারণ করে রেখেছেন। নিজেকে গুরুত্ব দিন, জীবনের পথ সমান নয়। এক গ্রামে অর্ণব নামের একটি ছেলে থাকত। অর্ণব ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত বড় কিছু করার, কিন্তু তার পরিবারের অবস্থা খুব একটা ভালো ছিল না। তার বাবা একজন কৃষক এবং মা গৃহিণী। অর্ণবের স্কুলে যাওয়ার পথে অনেক কষ্ট পোহাতে হতো, কারণ তার গ্রাম থেকে স্কুল অনেক দূরে ছিল এবং তাকে প্রতিদিন দীর্ঘ পথ পাড়ি দিতে হতো। একদিন স্কুলে যাওয়ার পথে অর্ণব একটি বয়স্ক লোকের সঙ্গে দেখা করল।
লোকটি একটি ছোট্ট দোকান চালাত এবং খুবই দয়ালু ছিল। সে অর্ণবকে জিজ্ঞাসা করল, তুমি প্রতিদিন এত দূর থেকে স্কুলে যাও, তোমার তো অনেক কষ্ট হয়। অর্ণব উত্তর দিল, হ্যাঁ, কষ্ট হয়, কিন্তু আমি জানি যে আমি যদি এই কষ্টগুলো সহ্য করি, তাহলে একদিন বড় কিছু করতে পারব। বয়স্ক লোকটি মুচকি হেসে বলল, জীবনের পথ সবসময় সমান হয় না, কিন্তু আমরা যদি প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিয়ে গ্রহণ করি, তাহলে সব অসুবিধা পার করা সম্ভব। এই কথাগুলো অর্ণবের মনে গভীরভাবে গেঁথে গেল। সে প্রতিদিনের ছোট ছোট কষ্টকে মেনে নিয়ে আরও দৃঢ় হয়ে উঠল। সময়ের সাথে সাথে অর্ণব বড় হল, পড়াশোনায় মনোনিবেশ করল এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তার স্বপ্ন পূরণের পথে অগ্রসর হতে লাগল। একদিন অর্ণব শহরের একটি বড় কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেল। সেখানে তার পড়াশোনা আরও কঠিন হয়ে উঠল, কিন্তু সে কখনো হাল ছাড়ল না। সে সবসময় সেই বয়স্ক লোকের কথা মনে রাখত, জীবনের পথ সবসময় সমান হয় না, কিন্তু আমরা যদি প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিয়ে গ্রহণ করি, তাহলে সব অসুবিধা পার করা সম্ভব। অবশেষে অর্ণব তার লক্ষ্যে পৌঁছাল। সে একজন সফল ইঞ্জিনিয়ার হয়ে গেল এবং তার গ্রামের মানুষের জন্য অনেক কিছু করতে পারল। সে তার গ্রামের স্কুলের উন্নতি করল, যাতে তার মতো আর কোনো শিশুকে কষ্ট করে দূরে যেতে না হয়। অর্ণবের এই সফলতার গল্প আমাদের শেখায় যে জীবনের পথ কখনো সমান হবে না, কিন্তু আমাদের নিজেদের প্রতি বিশ্বাস রাখতে হবে, প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিয়ে গ্রহণ করতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। তবেই আমরা আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারব এবং সফলতা অর্জন করতে পারব। জীবনকে উপভোগ করুন, যে কোনো পরিস্থিতিতেই। শহরের এক কোণে কাজলের ছোট্ট অ্যাপার্টমেন্ট। কাজল একজন যুবতী নারী, যিনি একটি বহুজাতিক কোম্পানিতে কাজ করেন। তার জীবন ব্যস্ততায় ভরা, অফিসের কাজ, বাড়ির কাজ, ট্রাফিক জ্যাম, সবকিছু মিলিয়ে প্রায়ই ক্লান্তি তাকে গ্রাস করে। তবুও কাজল সবসময় হাসিখুশি থাকে এবং তার জীবনকে উপভোগ করে। একদিন অফিসে একটি বড় প্রজেক্ট নিয়ে কাজ চলছিল। সময়সীমা খুব কাছাকাছি, কাজের চাপ ছিল প্রচুর। কাজলের সহকর্মীরা সবাই চিন্তিত এবং উদ্বিগ্ন ছিল, কিন্তু কাজল সবসময়ই শান্ত এবং ধীরস্থির ছিল। সহকর্মীরা জিজ্ঞাসা করল, তুমি কি করে এত চাপেও শান্ত থাকতে পারো? কাজল হেসে বলল, আমি বিশ্বাস করি যে জীবনকে উপভোগ করতে হবে, যে কোনো পরিস্থিতিতেই। এই চাপ এবং কাজও জীবনের অংশ। যদি আমি সবসময় উদ্বিগ্ন থাকি, তাহলে জীবনের আনন্দ হারিয়ে যাবে। এক সপ্তাহ পরে কাজল হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার তাকে সম্পূর্ণ বিশ্রামের পরামর্শ দিল। কাজলকে এক মাসের জন্য অফিস থেকে ছুটি নিতে হল। তার জন্য এটি একটি বড় ধাক্কা ছিল, কারণ সে কাজ করতে ভালোবাসত। তবুও সে এই অবস্থাতেও জীবনকে উপভোগ করার চেষ্টা করল।
কাজল তার সময় ব্যবহার করে বই পড়তে শুরু করল, যা সে অনেক দিন ধরে করতে চেয়েছিল। সে ছবি আঁকা শুরু করল, যা তার পুরনো শখ ছিল। সে তার পরিবারের সাথে আরও বেশি সময় কাটাতে লাগল, যা তার ব্যস্ততার কারণে আগে সম্ভব ছিল না। কাজল এই সময়কে নিজেকে পুনরুদ্ধার করার সুযোগ হিসেবে নিল। তার সহকর্মীরা তাকে দেখতে এসে অবাক হয়ে দেখল যে কাজল তার অসুস্থতাকেও ইতিবাচকভাবে গ্রহণ করেছে এবং জীবনকে উপভোগ করছে। তারা তাকে জিজ্ঞাসা করল, তুমি এত অসুস্থ থেকেও কিভাবে এত খুশি থাকতে পারো? কাজল হেসে বলল, জীবনে প্রতিটি মুহূর্তকে গ্রহণ করতে শিখেছি, ভালো হোক বা খারাপ। আমি জানি এই মুহূর্তগুলোও কেটে যাবে, কিন্তু যদি আমি প্রতিটি মুহূর্তকে উপভোগ না করি, তাহলে জীবনের আসল অর্থ হারিয়ে যাবে। কাজলের এই ইতিবাচক মনোভাব তার সহকর্মীদেরও প্রভাবিত করল। তারা বুঝতে পারল, জীবন সবসময় পরিকল্পনা অনুযায়ী চলবে না, কিন্তু আমরা যদি প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে শিখি, তাহলে যে কোনো পরিস্থিতিতে আমরা সুখী থাকতে পারব। কাজলের জীবনের এই গল্প আমাদের শেখায় যে জীবনকে উপভোগ করার মানে হল প্রতিটি পরিস্থিতি, প্রতিটি মুহূর্তকে গ্রহণ করা এবং সুখী থাকার চেষ্টা করা। জীবন কখনো সহজ হবে না, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি ইতিবাচক থাকলে আমরা সবকিছুতেই আনন্দ খুঁজে পাব। ইতিবাচকদের সংস্পর্শে থাকুন। শহরের প্রাণকেন্দ্রে রাহুল নামে এক যুবক বসবাস করত। রাহুল একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করত এবং তার জীবন ছিল ব্যস্ততায় ভরা। অফিসের চাপ, ব্যক্তিগত সমস্যার মাঝে রাহুল প্রায়ই হতাশ হয়ে পড়ত। সে বুঝতে পারছিল না কেন তার জীবন এত জটিল এবং নেতিবাচক হয়ে যাচ্ছে। একদিন রাহুলের একজন পুরনো বন্ধু সুমন তাকে ফোন করল। সুমন সবসময় খুব ইতিবাচক এবং প্রেরণাদায়ক ছিল। সে রাহুলকে বলল, চল আজ আমরা কফি খেতে বাইরে যাই, অনেকদিন পর দেখা হবে। রাহুল রাজি হল। কফিশপে দেখা হতেই সুমন তার পুরনো বন্ধু রাহুলকে দেখে খুব খুশি হল। তারা কথা বলার সময় সুমন লক্ষ্য করল যে রাহুল খুবই হতাশ এবং চিন্তিত। সুমন তাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে রাহুল? তোমার চেহারায় অনেক দুশ্চিন্তা দেখছি। রাহুল তার জীবনের সব সমস্যা এবং হতাশার কথা বলল। সুমন শান্তভাবে শুনল এবং তারপর বলল, রাহুল, তুমি কি জানো ইতিবাচক মনোভাব এবং ইতিবাচক মানুষের সংস্পর্শে থাকার গুরুত্ব কতটা? রাহুল প্রশ্নবোধক দৃষ্টিতে তাকাল। সুমন ব্যাখ্যা করল, যখন আমরা ইতিবাচক মানুষদের সাথে সময় কাটাই, তাদের ইতিবাচক দৃষ্টিভঙ্গি আমাদের উপর প্রভাব ফেলে। তারা আমাদের উৎসাহ দেয়, আমাদের সমস্যাগুলোর সমাধান খুঁজতে সাহায্য করে এবং আমাদের মনোবল বাড়ায়। সুমন আরও বলল, আমি একটি ছোট্ট গল্প বলি। একটি গাছ ছিল যা সবসময় ছায়া দিত এবং চারপাশের পরিবেশকে সুন্দর করত। কিন্তু সেই গাছটি একটি পাথুরে মাটিতে বড় হচ্ছিল, যেখানে পানি কম ছিল। তারপর একদিন সেই গাছটির পাশে আরও কিছু গাছ লাগানো হল, যেগুলো সবসময় পুষ্টি শোষণ করত এবং আশেপাশের মাটিকে উর্বর করত।
ধীরে ধীরে প্রথম গাছটি আরও সুস্থ এবং সবল হয়ে উঠল, কারণ তার চারপাশের পরিবেশও উন্নত হয়েছিল। রাহুল এই গল্প শুনে বুঝতে পারল যে তারও এমন মানুষের সংস্পর্শে থাকা দরকার যারা ইতিবাচক এবং প্রেরণাদায়ক। সে সুমনের পরামর্শ মেনে চলতে শুরু করল। ধীরে ধীরে রাহুল তার জীবনের প্রতিটি ক্ষেত্রেই পরিবর্তন দেখতে পেল। সে তার কাজের প্রতি আরও উৎসাহী হল, ব্যক্তিগত জীবনেও সুখী হতে লাগল। রাহুলের জীবনের এই পরিবর্তন প্রমাণ করে যে ইতিবাচক মানুষের সংস্পর্শে থাকলে আমরা নিজেদের জীবনে অনেক ভালো পরিবর্তন আনতে পারি। তাদের ইতিবাচক দৃষ্টিভঙ্গি, প্রেরণা এবং উদ্দীপনা আমাদেরকেও উন্নত করতে সাহায্য করে। তাই জীবনের যে কোনো পরিস্থিতিতে সবসময় ইতিবাচক মানুষের সাথে থাকুন এবং তাদের থেকে প্রেরণা গ্রহণ করুন। সমালোচনা থেকে ভয় নয়। সমালোচনা একটি প্রাসঙ্গিক প্রতিক্রিয়া যা আমাদের প্রস্তুতি করে উন্নতির পথে আমাদের সাথে যোগ দেয়। সমালোচনা অনেক সময় সঠিক নির্ধারণের উপায় হিসাবে কাজ করে, যার মাধ্যমে আমরা আমাদের ত্রুটিগুলি শোধরার সুযোগ পেতে পারি এবং আরও ভালো হতে পারি। কিন্তু সমালোচনা থেকে ভীতি আমাদের প্রতিবাদ করা উচিত নয়। সমালোচনা না থাকলে আমরা আর নতুন ধারণা অর্জন করতে পারি না, সৃষ্টিশীলতা বাড়াতে পারি না এবং আমাদের নিজের মধ্যে সম্পূর্ণতা প্রকাশ করতে পারি না। সমালোচনা আমাদের বৃদ্ধি করে এবং আমাদের উত্তেজনা বাড়ায় না। সমালোচনার মাধ্যমে আমরা নিজেকে অনুপ্রাণিত এবং আরও উন্নত করতে পারি। সমালোচনা আমাদের দ্বারা অনুমোদিত হওয়ার চেষ্টা করতে বাধা দেয় না, বরং আমাদের সংবাদ বিনিময় স্থিতিশীল এবং সম্মানজনক রাখে। তাই মনে রাখবেন, সমালোচনা থেকে ভয় নয়, তা আপনাকে আরও উন্নত ও সাহসিক করে তুলবে। নিজের জন্য একান্ত সময় রাখুন, কাজের বাইরেও নিজের জন্য সময় রাখুন। সেলফ মোটিভেটেড বা নিজে উদ্যমী হওয়ার মানে এই নয় যে শুধু কাজ আর কাজ, কাজের বাইরেও একটা দুনিয়া আছে যার জন্য আপনি কাজ করছেন। নিজের জন্য সময় বের করুন, একটু রেস্ট নিন, পরিবারকে সময় দিন, পার্কে ঘুরতে যান, যা কিছু ভালো আপনি পেয়েছেন তার জন্য আপনার পালনকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। জীবনকে ভালোবাসতে শিখুন, এই ভালোবাসাই আপনাকে সেলফ মোটিভেটেড হতে সাহায্য করবে। প্রতিটি কাজের মধ্যে আনন্দ খুঁজুন, সমস্যা সবারই থাকে, কিন্তু তার মানে এই নয় যে সমস্যার কথা ভেবে হতাশাকে আশ্রয় দিতে হবে। হতাশা বা দুশ্চিন্তা কখনোই সমস্যার সমাধানের উপকরণ নয়। আরও কৃষ্ণ প্রেরণামূলক বক্তব্যের জন্য অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।